হ্যালো ফ্রেন্ডস, আমি সুচিস্মিতা, suchi's Family Vlog আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও বলতে ডোডো কেমন দুষ্টুমি করে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার হাতে ফোনটা ছিল, তো তার জন্য হঠাৎ করে আমার মনে হলো যে কেমন দুষ্টুমি করে, সবাই বলে মাঝে মাঝে খুব শান্ত মেয়ে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে হঠাৎ করে আমি ফোনের ক্যামেরাটা অন করেছি। আমি খেতে বসেছি আর ও কিভাবে আমার ওপর উঠে ঝাঁপিয়ে দুষ্টুমি শুরু করেছে সেটা দেখবে। আর লাস্টে তোমরা মানে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, শেষটা আরও বেশি ভালো। তো ডোডো কিভাবে মানে আমি ভিডিও এডিট করার সময় বলি কথাগুলো, ও সেটা শিখেছে, তো কেমন বলছে সেটা সবাই তোমরা আমাকে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো। তো যাই হোক, let's start. কি করছো? জলটা উল্টে যাবে সব।
কি জলটা? কার জলটা?
দেখে ফেলেছিস? আমি এমনি খেপি থাকবো?
হ্যাঁ।
হ্যাঁ, এই এটা মুখে দেয় না, ওটা লালিপপ না, ওটা মুখে দেয় না সোনু। ছি, ছিঁড়ে যাবে ওটা, ছাড়ো। এবার কিন্তু বকবো খুব। ও ছাড়, ঠাম্মা, মা আসছে, মা লাঠি নিয়ে আসছে, তাড়াতাড়ি ছেড়ে ছেড়ে দে, ছেড়ে। হয়েছে? কি হলো? আ কি হয়েছে? তুই করম দুষ্টুমি করলে ভিডিও করে রাখবো।
আবার তো হয়ে গেল।
হ্যাঁ,
বিয়ের মাথা মাম্মা মামা ই পাপা।
তারপর
বলো
পাটা কোথায় যাচ্ছে?
কানে
কি আছে ওখানে?
পাট।
খাবি একটা পান্তুয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মিষ্টি খাবি? রসগোল্লা না পান্তুয়া?
পান্টু।
পান্তু। পান্তু কেমন খেতে? ওরম করে পান্তু খাবি? কেমন করে খাবি? তাই
দাও।
কি দেবো?
বানুটি।
পাউরুটি খাবি?
হ্যাঁ।
আমি তো পান্তুয়া খেতে বললাম।
পাউন্ডটা খাবো।
কি নিয়ে পালাচ্ছিস? ছাড় জামাটা, ছাড়। এই শোনো,
কি আছে?
রসগোল্লা নয়, পান্তুয়া।
বন্ধু
খা, এ পড়ে যাবে সব। রেখে দে, রেখে দে, সবাই খাবে সবাই, কিন্তু একটা নিয়ে পালিয়ে আয়, একটা নিয়ে দে প্লেটে খা। রাখো প্লেটে। কি হলো? কি হলো? কি হলো? হ্যাঁ, উমা, উমা, উমা। কিরকম দুষ্টুমি শুরু করেছে। তোকে অনেকে ভাবে খুব শান্ত, জানিস তো?
কে
সবাই ভাবে যে তুই এত শান্ত মেয়ে যে তোর মতো শান্ত মেয়ে নেই পৃথিবীতে। হাসছিস তুই? আমি সবাইকে দেখাবো ভিডিওটা, সবাইকে দেখাবো।
কে কে আছে?
ওই ভিডিওটা করেছি আমি, সবাইকে দেখাবো।
কোথায়?
কোথায়? ফোনে দেখাবো, ফোন থেকে সবাইকে দেখাবো। কি হচ্ছে এটা? কি হচ্ছে?
নিচে।
হ্যাঁ,
এই দেখো গুডু।
ওটা কি? তুই মিষ্টির রসটা আমার জামায় লাগিয়ে দিলি, আমার যদি পিঁপড়ে তুলে নিয়ে যায় কি করবো তখন?
কে হাঙ্গে
এটা কি হলো?
পাদুলো।
আদর হলো? এরম করে আদর কে করে?
পাপা।
পাপা ওরম করে মোটেও করে না। তোকে ওরম করে আদর করে পাপা? আমি একটু খাবো?
না।
খাই একটু, আমার খিদে পেয়েছে।
না কল আদু
আমার খিদে পাই না।
আদেবো
না, তোকে হাত দিতে হবে না, আমি খাচ্ছি।
আদিত্য বলো।
হুম।
আমি খাবো। তুমি তুমি কাট আও ফিশ গিকা কেমন আছো?
ভালো আছো তুমি?
কে?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
পাপা।
কই পাপা?
ওই দেখো পাপা।
হাক্কা গা খাটতে দেখ, আমি নামাবো।
দুধ ফিঙ্গার নাই ফিঙ্গার।
কি হচ্ছে ওটা?
এটা দেলাই পাট করছে।
কে পরিয়েছে নেল পালিশটা তোকে?
জেম্মা।
কি নেল পালিশ পরেছিস?
ফুড কালার।
সবুজ কালার?
হ্যাঁ।
এটা সবুজ কালার নয় তো, এটা নীল কালার।
হ্যাঁ। নীল কালার।
তোকে তোর জেম্মা সবুজ কালার দেয়নি?
না।
জেম্মাকে বলছি। আর একটা কি কালার দিয়েছিল?
হ্যাঁ।
আর কি কালার দিয়েছিল?
আর করে না।
আর কিছু দেয়নি?
না।
তোকে একটাই নেল পালিশ দিয়েছে?
হ্যাঁ।
জেমার অতগুলো নেল পালিশ আর তোকে একটা দিল?
হ্যাঁ, একটা দুটো তিনটে।
হুম, একটা দুটো তিনটেই তো বলি একটা দিয়েছে। আমি রাত্রিবেলায় আজকে
হ্যাঁ হ্যাঁ
পাপা আর আমি ইয়ে খেতে যাব, বিরিয়ানি খেতে যাব। তুই কি যাবি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ না, তুই ঘুমিয়ে যাবি তারপর যাব।
এখন না।
তাহলে
এই
কি হলো ওটা?
খাও না।
কেন খাবে না? কেন খাবে না? যাও ওঠো, আমি খেয়ে নি, আমি খেয়ে নি। ওগুলো কি হচ্ছে? ছি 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 ছি, বাবা দুষ্টুমিটা করবে না, কামড়ে দেবে না আমাকে। তুই এইভাবে আমাকে কামড়ে দিলি, দিয়ে এরম করে হাসছিস? হ্যাঁ, আমার হাতটাতে আউ হয়ে গেল, এদের দাঁত বসে গেছে, ইঁদুরের মতন দাঁত। আর ধার কি
করে।
কোথায়? মানে এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, হয়েছে এখানটা হয়েছে? তাহলে বলছিস কোথায়?
কেমন আছো?
বলো,
তুমি একটু ভালো আছো? কেমন আছো তুমি? একটু ভালো আছো?
ভালো করে বল।
হ্যালো গাইস, বলো কেমন আছো?
তোমরা কেমন আছো? আমরা ভালো আছি।
আমরা ভালো আছি।
আমার দুষ্টুমির ভিডিওটা কেমন তোমরা দেখবে, সবাই দেখবে, কেমন হয়েছে বলবে,
সবাই দেখবে কেমন আছে। দেখো,
বলবে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে,
সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে,
লাইক করে দেবে, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করবে।
কমেন্ট করবে।
আচ্ছা, টাটা, বাই বাই।
টাটা, bye bye.
একটা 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 ফ্লাইং কিস। বাহ।